স্টুডেন্টস তোমাদেরকে শুরুতে অনেক অভিনন্দন আজকে আমি আসছি ম্যাম প্লিসকনটিনিউ

আমার প্রবলেম আছে বিকজ হি ইজ মাই বয়ফ্রেন্ড আই লাভ হিম আমি না কোনো মেয়েকে ওর সাথে না রং ঢং করতে দেব না বুঝে গেছে কথা কি এসে কি হইছে আজ রে করতেছি আমি না কোনো মেয়েকে ওর সাথে রং ঢং করতে দেব না বুঝা গেছে কথা দিব না মানে দিব না আমার গানের কসম আমি আর কখনো কোনো মেয়েকে আমার সাথে বাড়তি কথা বলতে দিব না আমি আমার জীবনে যত গান লিখবো যত গানের সুর দিব গাইবো সব প্রতিনিবেন সত্যি বলতেছিস হান্ড্রেড পার্সেন্ট কালকে কালকেরাতে একটা গান দিয়েছি দেখিস তুই একদিন বাংলাদেশের অনেক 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 বড় মিউজিশিয়ান হবি শোনো আজকে তোমাদের ডিপার্টমেন্টের শেষ ক্লাস তবে স্যার সাথে আমার কথা হয়েছে স্যার বলেছে তোমাদের ডিপার্টমেন্ট থেকে যে কেউ চাইলে তোমরা তোমাদের ক্লাসের ছোট্ট করে ফেয়ারওয়েল আয়োজন করতে পারো আপনাদের জন্য বাহিরে কিছু স্ন্যাক্স ব্যবস্থা করা হয়েছে প্লিজ বন্ধুরা আমার বহুত নাটক হয়ে গেছে আমার সাথে আজকে উপস্থাপনা করবে অনু সেই মানুষটাকেই যে ভালোবাসতে হয় তার প্রমাণ আমরা দুজন যাই হোক ফ্রেন্ড আমাদের এই প্রোগ্রামে গান পরিবেশন করবে ভবিষ্যৎ মিউজিক ডিরেক্টর বন্ধু গান গিয়ে তো হবে না একটু গিটার টিটার বাজায় নাকি শাওনের গানের সাথে

মানে তোরা এমনি করলে হবে অনু ফোন করছিল আমাকে রিয়ারও সেম অবস্থা তুই কাজ কর রিয়ারে সকালবেলা যাই গিয়েই সরি বলে সরি বলবো আমার দোষ আছে গেছিলাম না সরি বলতে স্কুল লাইফ থেকে তুই ওরে ভালোবাসিস ও ছাড়া তোর কে আছে বলতো তুই কালকে গিয়ে সরি বলবি আমি বলতে পারবো না তোর আমি কেন সরি বলবো আমি আসলে কিছু করছি একটা মানুষ এত ভালোবাসি একটা মানুষ এত কেয়ার করি কিছুই করি না তারপরে ব্লেম দিয়ে দিব যখন যেমন মন চাই তাই করব কেন রাগ দেখাই দছ রাগ ওরে কেন আমার রাগ নাই ইস্কর গেলাম আমি মানে এগুলা কথা প্লেয়াররা তো দুইজন একসাথেই নাই আমার বন্ধু শাহনও এখনো নাই তুই শাহনুর ফোন দিছিস ফোন দেই নাই ওরা যতবার ফোন দিছো বলে 2 মিনিট 2 মিনিট কিন্তু 2 ঘন্টা হয়ে যাইতেছে তো কি রে তিন কোল দেখা কি কি অবস্থা তোমার কি জানি অপেক্ষা করছি কি শে বলবো তোমার সব গান কি শুনছিস কিন্তু সব স্যাড সং কেন তো গান শুনবা

তুমি নিচে এসো আমি গাড়ি বের করছি মানুষ লাইফে সব থেকে বেশি যেটা চায় মানুষ না ওইটাই পায় সবসময় অনেক বড় মিউজিশিয়ান হতে চাইছো তুমি আজকে অনেক বড় মিউজিশিয়ান uh